হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন এখন রাত 12:30টার মতো বাজে। তো আমি এখনও ঘুমাই নাই, কারণ আমি রাত 2টা 3টা বাজে তারপরে ঘুমাই, কারণ আমার কিছু কাজ থাকে, সেগুলো সারা শেষ করার পরে আমি ঘুমাতে যাই। তো বন্ধুরা, এই খোলা আকাশের নিচে দেখতেই পারছেন বিড়াল দুটো কি আমার সঙ্গে পাহারা দিতেছে। তো আমি এরকম প্রতিদিন রাত 2টা 3টা খোলা আকাশের নিচে ঘোরাঘুরি করতে আমার ভালো লাগে। তার জন্য আমি এদিক ওদিক হয়তো যাইতে পারি না, আমার বাড়ির চারপাশ দিয়ে ঘোরাফেরা করি আর আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পারছেন এই হইল আমাদের গাছপালার অবস্থা। তেমন একটা নতুন বাড়ি, তার জন্য এখনও সম্পূর্ণ গুছিয়ে উঠতে পারি নাই। তো বন্ধুরা, পরবর্তী নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই হইল আমাদের আজকের ভিডিও। দেখতে পারছেন বন্ধুরা, আমাদের 4-5টা দিনের মতো করে রাখি, কারণ আমরা অনেক সতর্ক হয়ে গেছি, যেহেতু আমাদের হাঁস চুরি হয়েছে। তো ভালো থাকবেন সবাই।